বিল এক মাস আসছে দুই হাজার টাকা, আরেক মাস আসছে দশ হাজার টাকা।
অতিরিক্ত বিল তো আমরা করতেছি, অতিরিক্ত চাপ, কাজের লোড তো আছেই।
করে আমাদের গ্রাহকের কমপ্লেনগুলো বাড়ে, আমাদের হচ্ছে মানে অফিসের যেমন ভোগান্তি বাড়ে, গ্রাহকের তোমার কিন্তু ভোগান্তিটা বাড়ে।
পল্লী বিদ্যুতের ভুতুড়ে বিল এক হয়রানির নাম। দেশের বিভিন্ন স্থানে অস্বাভাবিক বিলের কবলে বিদ্যুৎ গ্রাহকরা। প্রতি বছর মে জুন এলেই বেশি ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ। সম্প্রতি গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা কর্মচারীরা এসব অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কর্মবিরতিতে বসেন। অভিযোগ করে বলেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিম্নমানের বিদ্যুৎ সরঞ্জাম, বিশেষ করে মিটার, পোল, ইনসুলেটর, ব্রেকার ও এসিআর ক্রয় করে অর্থ হাতিয়ে নেয় মাঠ পর্যায়ে দিন দিন বাড়ছে ভোগান্তি।
অনেক সময় দেখা যায় ছুটির প্রয়োজন হয়, পরবর্তীতে আমাদের অনেক রকম পেন্ডিং থেকে যায়, প্লাস আমরা পরবর্তীতে আমাদের কাজের লোড অনেক বেশি প্রেশার পড়ে যায়। আমরা নয়টা পাঁচটা অফিস করার পরও আমাদের নয়টা পাঁচটা তো অফিস থাকেই না, আমরা আটটা নয়টা পর্যন্ত অনেকদিন অফিস করা লাগে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড যেসব ট্রান্সফরমার সরবরাহ করে এগুলো কিন্তু দীর্ঘদিন কিন্তু চলে, কিন্তু আমাদের সমিতির যে ট্রান্সফরমারগুলো সরবরাহ করা হয় এগুলো কিন্তু হচ্ছে নিম্নমানের এবং অল্প ঝড় বৃষ্টিতেই বা হচ্ছে একটা ট্রান্সফরমার যেখানে দশ বছর ওয়ারেন্টি থাকে সেটা দেখা যায় দুই তিন বছরে বা এক দেড় বছরে সেটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা মিটার বা লাইনম্যান ভাই এবং কাজ নাই মজুরি নেই আপারা প্রায় বিশ হাজার কর্মচারী আছে, তারা আমরা চুক্তি থেকে মুক্তি চাই।
আন্দোলনকারীরা দাবি করছেন, আরইবির নিম্নমানের মিটারের কারণে গ্রাহকদের অতিরিক্ত বিল আসছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে জিম্মি থাকা সারা দেশের পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা স্বাধীনভাবে মাঠ পর্যায়ে কাজ করতে পারলে গ্রাহক ভোগান্তি অনেকাংশে কমে আসবে বলে জানান তারা। একই সঙ্গে তাদের দাবি, পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে অভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ করলেই শৃঙ্খলা ফিরবে বিদ্যুৎ খাতে।
এখানে একজন জিএম, সে শুধু আরইবির থেকে নীতি নির্ধারণ বাস্তবায়ন করে, তার ফিল্ড পর্যায়ে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এ কারণে ফিল্ড পর্যায়ে যে সমস্যাগুলো আছে, এখানে অনেক মানহীন যে মালামালের কারণে, মিটারের কারণে লাইনে সারা রাত বিদ্যুৎ দেওয়া সম্ভব হয় না। আজকে একটা লাইনের ফল্ট খুঁজে বের করতে গেলে সেখানে দেখা যায় যে তিন চার পাঁচ দশ ঘন্টা সময় লেগে যায়। এই যে লাইনম্যান যে বৃষ্টিতে ভিজে নিম্নমানের মালামালের কারণে তারা গ্রাহককে সেবা দিতে পারছে না। এখন মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের এই চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর প্রাণের দাবি আমাদের ভিন্ন প্রতিষ্ঠান, হ্যাঁ, আরইবি থেকে মুক্তি, ভিন্ন একটা প্রতিষ্ঠান দিয়ে আমরা আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে চাই।
এক জুলাই থেকে কর্মবিরতি পালন করছেন সারা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী। দুই দফা দাবি জানিয়ে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।